So good afternoon from Port Blair. তো বর্তমানে আমি এখন পোর্ট ব্লেয়ারে রয়েছি, আর আমার পিছনে যে দেখতে পাচ্ছ cellular Jail, যেটাকে আমরা কালাপানি জেল নামে জানি। জেলটা অ্যাকচুয়ালি অনেকটাই বড়, আর এই সাইডটা আর একটা, মানে বাপরে ঘুরে শেষ করা যায় না। এই বর্তমানে এখানেই জেল শুরু, এখানেই জেল শেষ। এই দেখে দেখছো এই যে দরজা, এইটুকু একটা এরিয়া, আর এই উপরে একটা ছোট, বাস জেল শুরু জেল শেষ। আর আমি আজকে জেলের ভেতরে কিছু করিনি ভাই, না চুরি করেছি না ডাকাতি করেছি, কিচ্ছু করিনি। 30 টাকা দিয়ে তারপর জেলে ঢুকতে হয়েছে, কিন্তু খেতে দেয়নি এখন ওরা, বুঝতে পারছো? বর্তমানে এখন তোমরা এইটুকু ভিজিট করতে পারবা। এইদিকে একটা দুটো তিনটে, আর এই সাইডে একটা চারটে। আর আমার পিছনে ওইদিকে যে দেখছো আইল্যান্ড, তোমাদের দাঁড়িয়ে দেখ সেই আইল্যান্ডটা, ওইটা হলো রোস আইল্যান্ড। আর সেই দিকে যে দেখতে পাচ্ছ, সেদিকে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ ওটা হলো নর্থ বে। তো নেক্সট ট্রিপ নর্থ বেতে হতে চলেছে, বহুত চান্স খুব তাড়াতাড়ি নর্থ বে ট্রিপ করবো। এইদিকেও ছিল I think, আমার মনে হয় এইগুলো ভেঙে ইয়ে করে দিয়েছে, তোমার হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল বানিয়ে দিয়েছে। চ্যানেলে ফার্স্ট টাইম যদি থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটা অল নোটিফিকেশন অন করে বাজিয়ে দিও, অ্যান্ড ছোটো একটা লাইক আর ছোটো একটা কমেন্ট জরুর করবে, অবশ্যই করবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওটা, টাটা, বাই বাই।